আমাদের study mapping চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা Ganit Prabha class six page number আঠেরো থেকে দেখে নেব। ওয়ান পয়েন্ট থ্রি ভগ্নাংশ। আমি একটি সাদা আয়তকার কাগজে লম্বালম্বি সমান তিনটি ভাগ করলাম ও রং দিলাম। ঠিক আছে, এরকম একটা আয়তকার কাগজকে তিনটে দেখো সমান ভাগে ভাগ করে তিনটেতে রং দেওয়া হয়েছে। ঠিক আছে, গেরুয়া রং দিলাম, সাদা রং দিলাম, সবুজ রং দিলাম। দেখো কত কত অংশে রং দেওয়া হয়েছে লিখতে বলেছে। দেখো সমান তিনটে ভাগ করেছে, তাই মানে মোট যতগুলো ভাগ করা হবে সেটা হরে থাকবে, আর লবে কত থাকবে মানে যত ভাগে যত ভাগে রং দেওয়া হয়েছে, তার মানে তিন ভাগের একটা ভাগে গেরুয়া রং করা হয়েছে, মানে একের তিন অংশ। দেখো তোমরা করেছো, তাই দেখো আর বেশি তোমাদের বলছি না। সাদা রং করেছেও একের তিন অংশে, আর সবুজ রং করেছে একের তিন অংশে। সীমা আমার মতো কাগজ নিয়ে রং করলো, কতটা কি রং দিল দেখি। দেখো সীমা আমি যেমন এরকম করে রং করেছি, সীমাও আমার মতো কাগজ নিয়ে রং করলো। এবার দেখি সীমা কতটা রং দিয়েছে। সীমা দেখো গেরুয়া রং দিয়েছে, টোটাল তিনটে ভাগের একটা ভাগে মানে দুইয়ের তিন অংশে, আর সবুজ রং দিয়েছে টোটাল তিনটে ভাগের একটা ভাগে মানে একের তিন অংশে। এখানে দেখো এই একটা ত্রিভুজের মতো ছবি, এটাকে দুভাগ করা হয়েছে, টোটাল হচ্ছে তার মানে দুভাগ, হরে দুই হবে, তার একটা ভাগে নীল রং করা হয়েছে, তার মানে একের দুই অংশ রঙিন। এখানে দেখো একের চার অংশের রং দিই, মানে টোটাল এক দুই তিন চার, তার দেখো একটা ভাগে রং দিতে বলেছে, আমরা একটা ভাগে রং দিয়ে দিলাম। ঠিক আছে, তিনের পাঁচ অংশে রং দিই, মানে টোটাল দেখো পাঁচ ভাগ, এক দুই তিন চার পাঁচ, এই তিনটে ভাগে রং দিতে বলেছে, তিনের পাঁচ, দেখো তিনটে ভাগে আমরা রং দিয়ে দিলাম। যাদের কাছে রং আছে তারা রং দিয়ে করবে, আমি পেন দিয়ে তোমাদের করে দেখাচ্ছি। তিনের চার অংশ মানে টোটাল চার ভাগে তিন ভাগে, দেখো এক দুই তিন চার, চারটে ভাগ, তার তিনটে ভাগে রং দেবো, একটা ভাগে রং দিলাম, দুটো ভাগে রং দিলাম, দেখো তিনটে ভাগে। আমরা এটাতেও রং করতে পারি, এটাতেও করতে পারি, ঠিক আছে, যে কোনো যে কোনো তিনটে অংশে রং দিতে পারি। এরপরে দেখো কি বলেছে, এরকম একটা আয়তকার কাগজ দিয়ে দিয়েছে, কিন্তু দুইয়ের পাঁচ অংশে রং দিয়ে বলেছে। প্রথমে আমাদের কি কাজ, সমান পাঁচটা ভাগে ভাগ করব, তারপরে তার দুটো ভাগে রং করব। দেখো দেখে নিচ্ছি, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, মোটামুটি পাঁচটা ভাগ হয়েছে। ঠিক আছে, এক দুই তিন চার পাঁচ, হাত দিয়ে টানলাম তো একটু ছোটো বড় উনিশ বিশ হতেই পারে, তার দুটো ভাগে রং দিচ্ছি, একটা দুটো, পরপর যে দিতে হবে তার কোনো মানে নেই, তোমরা যে কোনো দুটো ঘরে রং করতে পারো। ঠিক আছে, এরপরে দেখে নিচ্ছি দেখো কত অংশে রং করতে হবে বলে দেওয়া নেই, টোটাল ছটা ভাগ করা হয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয়। তার দেখো আমি ধরলাম যে পাঁচটা ভাগে রং দিচ্ছি, মানে পাঁচের ছয় অংশ। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ঠিক আছে। তোমরা নিজেদের ইচ্ছে মতো অংশ লিখতে পারো আর তাতে রং বসাতে পারো। এরপরে দেখো দুইয়ের দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, দুইয়ের নয় অংশে রং দিই। টোটাল দেখো নটা ভাগ, তার দেখো দু ভাগে রং দেবো। এখানে দিলাম একটা, এখানে দিলাম একটা, ঠিক আছে। এরপরে দেখো কটা ভাগ আছে দেখে নিচ্ছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, টোটাল দশটা ভাগ। তার দেখো তিনটে ভাগে যদি রং দিই, একটা ভাগ, দুটো ভাগ, তিনটে ভাগ, কি লিখব? তিনের দশ অংশে রং দিই, ঠিক আছে। এখানে দেখো টোটাল দুটো ভাগ, এটা দেখো একটা ভাগ, এটা দেখো একটা ভাগ। দুটো ভাগের মধ্যে ধরে নিচ্ছি যে একটা ভাগে রং দিচ্ছি, রং করে নিই, টোটাল একটা, এখানেও দিতে হবে, ঠিক আছে। পুরো অংশটাতেই আমরা রং দেবো, কারণ এটা দেখো একটা ভাগ, এটা দেখো একটা ভাগ, ঠিক আছে। এরপরে দেখো সতেরো নম্বর পেজে আমরা চলে আসছি। কাল ঝড়ে অনেক আম পড়ে গেছে, আমি একটা ঝুড়িতে কুড়িয়ে এনেছি, কিন্তু কুড়িয়ে আনা আমের মধ্যে কিছু আম পচা, পচা আমগুলো ফেলে দিলাম। বলেছে যে ঝড়ে কিছু আম পড়ে গেছে, কিছু আম ঝুড়িতে সে কুড়িয়ে এনেছে, কিন্তু দেখলো যে কিছু আম পচে গেছে আর পচা আমগুলোকে সে ফেলে দিয়েছে। কত অংশ আম ফেলে দিলাম দেখি। এখানে দেখো আমের ছবি দিয়ে দিয়েছে, কুড়িয়ে আনা আমের একের তিন অংশ পচে গেছে, ছবিতে আমের একের তিন অংশে লাল গোল দাগ দিই। দেখো আমাদের প্রথম কাজ কি বলতো, একের তিন অংশ পচে গেছে মানে আমাদের টোটাল যেই আমটা আছে সেটাকে তিন ভাগ করতে হবে, ঠিক আছে। তার মানে কি করে বুঝলাম, এই হটটাকে দেখে আমরা হটটাকে দেখে বুঝবো যে কতগুলো ভাগ করতে হবে এখানে টোটাল আমটাকে। এখানে একের তিন অংশ মানে হচ্ছে টোটাল তিনটে ভাগ করা হয়েছে, তার একটা ভাগ পচে গেছে। দেখো এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার, টোটাল দেখো বারোটা আম আছে। তার মানে দেখো চারটে চারটে করে যদি ভাগ করি, এখানে হচ্ছে চারটে, এখানে চারটে, এখানে চারটে, দেখো তিনটে ভাগ করতে পারলাম আমরা, তাই তো। তার মধ্যে বলেছে যে একটা ভাগ পচে গেছে, সেগুলোকে লাল গোল দাগ দিই। দেখো লাল গোল দাগ দিয়ে দিলাম, ঠিক আছে। এইগুলো হচ্ছে পচে গেছে, লিখে ফেললাম পচে গেছে, লিখতেও পারো নাও লিখতে পারো, আমি তোমাদের বোঝার সুবিধার জন্য এত লিখে দিচ্ছি। ছবিতে আমের একের তিন অংশে লাল গোল দাগ দিই, ঠিক আছে, লাল গোল দাগ দিলাম একের তিন অংশে। তাই দেখছি পচে গেছে ছবির মোট আমের একের তিন অংশ, তাই তো। মোট আম হচ্ছে বারো, তার একের তিন অংশ পচে গেছে, তার মানে দেখো কতগুলো পচেছে, এক দুই তিন চার, ঠিক আছে, চারটে পচে গেছে, লিখে দিলাম সমান সমান দেখো চারটি আম। দেখো একটা ভাগ তো পচে গেছে, এই একটা ভাগ কতগুলো হলো, এক দুই তিন চার, ঠিক আছে। ছবিতে ভালো আম আছে, দেখো ভালো আম আছে, তিনটে ভাগের মধ্যে একটা ভাগ দুটো ভাগ, তার মানে দুইয়ের তিন অংশ। ছবিতে মোট আমের দুইয়ের তিন অংশ সমান সমান হচ্ছে কতগুলো আম? দেখো এই আমগুলো ভালো আছে, তাহলে মোট আমের দুইয়ের তিন অংশ মানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তার মানে হচ্ছে আটটি আম পেলাম। ছবির এতটি আম পচা ও এতটি আম ভালো, তার মানে পচা পেলাম চারটি যেটা বার করেছি, আর ভালো পেলাম আটটি। দেখো টোটাল যোগ করে দিলেই কিন্তু বারো আসছে। আমি আমার ছবিতে কোনো ফল মোট ফলগুলির কত অংশ খুঁজি। এখানে দেখো একটা ছবির মধ্যে আম আর আপেল এই রকমের ফল মিলিয়ে আছে, ঠিক আছে। এখানে জানতে চেয়েছে যে আমি আমার ছবিতে কোনো ফল মোট ফলগুলির কত অংশ খুঁজি, মানে আমার কাছে যেগুলো আছে সেই ফলগুলো হচ্ছে মোট ফলের কত অংশ। দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, টোটাল আটটা ফল আছে। বাংলায় লিখে ফেললাম টোটাল আটটি ফল, তাই তো। ছবিতে আপেল আছে মোট ফলের চার ভাগের এত ভাগ, তার মানে আমাদের মোট ফলের চার ভাগ মানে আমাদের ছবির ফলগুলোকে চারটে ভাগে ভাগ করতে হবে, ঠিক আছে। দেখো দুটো দুটো করে যদি ভাগ করি, একটা ভাগ, দুটো ভাগ, তিনটে ভাগ, চারটে ভাগ, এটা হচ্ছে একটা ভাগ, এটা হচ্ছে একটা ভাগ, এটা একটা ভাগ, আর এটা হচ্ছে একটা ভাগ, এটা হচ্ছে একটা ভাগ, ঠিক আছে। দেখো আমরা মোট ফলগুলোকে যদি চারটে ভাগে ভাগ করি, দেখো প্রত্যেকটা ভাগ, এটা একটা ভাগ, এটা একটা ভাগ, এটা একটা ভাগ, এটা একটা ভাগ, তার মানে ছবি দেখে আমরা বুঝতে পারছি যে এক একটা ভাগে দুটো করে ফল পড়েছে। ছবিতে আপেল আছে মোট ফলের সমান চার ভাগের কত ভাগে বলো তো? এক ভাগে, তাই তো। দেখো একটা ভাগে আপেল আছে, অর্থাৎ ছবিতে আপেল মোট ফলের একের চার অংশ, ঠিক আছে। আপেল কত অংশে আছে? মোট ফলের একের চার অংশে। ছবিতে আম আছে মোট ফলের, আম দেখো মোট ফল যদি চার ভাগ, যেটা তোমাদের বলে দিয়েছে, সমান চার ভাগের, দেখো এক দুই তিন, তিনটে ভাগে, তাই তো। অর্থাৎ ছবিতে আম আছে মোট ফলের তিনের চার অংশ। ছবিতে পাশের ছবিতে দেখো লাল ফুল আছে মোট ফুলের কত ভাগের কত অংশ, আবার সাদা ফুল বার করতে দিয়েছে, ঠিক আছে। আশা করছি ফলের অঙ্কটা তোমরা বুঝতে পারলে। মোট ফল দেখো এক দুই তিন চার, মানে চারটে ভাগে ভাগ করা হলো। আপেল আছে চারটে ভাগের একটা ভাগে, তার মানে দেখো কতগুলো বলো তো, তোমাদের এখানে জিজ্ঞেস করেনি, কিন্তু যদি জিজ্ঞেস করতো যে আপেল কতগুলো, একের চার অংশ মানে কতগুলো, তোমরা লিখবে যে দুটো, তাই তো। মোট ফল হচ্ছে আটটা, আটটার একের চার অংশ মানে দুটো। আর আম আছে দেখো মোট ফলের তিনের চার অংশ, তার মানে কতগুলো, তিনের চার অংশ মানেই হচ্ছে ছটা, ঠিক আছে। এখানে দেখো লাল ফুল আর সাদা ফুল মিলিয়ে কতগুলো ফুল আছে আমরা গুনে নিচ্ছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, টোটাল দেখো ষোলোটা ফুল আছে।
আর এখানে জানতে চেয়েছে যে লাল ফুল মোট ফুলের কত ভাগের মানে কত অংশে আছে আর সাদা ফুল মোট ফুলের কত অংশে আছে। দেখো আমাদের এখন ফুলটাকে সমান ভাগে ভাগ করতে হবে যাতে আমাদের ক্যালকুলেশন করতেও সুবিধা হয়। দেখো এখানে দশটা আছে, এখানে পাঁচটা, এখানে পাঁচটা, এখানে ছটা। আমরা দেখো যদি দুটো দুটো করে যদি ভাগ করি, দেখো এটা একটা ভাগ হলো, ঠিক আছে, এটা একটা ভাগ, এটা নিয়ে দেখো একটা ভাগ, এটা নিয়ে একটা ভাগ, এটা নিয়ে একটা ভাগ, ঠিক আছে। তার মানে কতগুলো দেখো ভাগ পাচ্ছি তোমরা গুনে নাও। এই দুটোকে নিয়ে একটা ভাগ, এই দুটোকে নিয়ে একটা ভাগ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, টোটাল দেখো আট ভাগ পাচ্ছি। তার মানে কি লিখতে পারি, মোট ফুলের সমান আট ভাগের, দেখো কত ভাগে লাল ফুল আছে, এক দুই তিন চার পাঁচ, তাই তো? মোট ফুলের মানে হচ্ছে সমান আট ভাগের পাঁচ ভাগে লাল ফুল আছে, তার মানে লাল ফুল আছে পাঁচের আট অংশে, সাদা ফুল আছে দেখো মোট আটটা ভাগ পেলে আমরা কি করে পেলাম বলো তো, ষোলোটা টোটাল ফুল, প্রত্যেকটা ভাগে দুটো দুটো করে দিলাম, তার মানে ষোলো ভাজিত দুই আট হলো। আর ক্যালকুলেশন করেও দেখিয়ে দিচ্ছি, দুটো ফুলকে দেখো একটা একটা করে মানে একটা ভাগের মধ্যে রাখলে এই দুটো ফুল নিয়ে একটা ভাগ হলো, এই দুটো ফুল নিয়ে একটা ভাগ, এই দুটো ফুল নিয়ে একটা ভাগ, এই দুটো ফুল নিয়ে আরও একটা ভাগ, এই দুটো ফুল নিয়ে আরও একটা ভাগ। এখানে দেখো সাদা ফুল ছটা ছিল, দুটো দুটো করে রাখলে মানে তিনটে ভাগ হয়ে গেল। এখানে পাঁচটা ভাগ, এখানে তিনটে ভাগ, তার মানে হচ্ছে আটটা ভাগ। সাদা ফুল আছে দেখো আটটা ভাগের মধ্যে তিনটে ভাগে, তার মানে সাদা ফুল আছে তিনের আট অংশে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো, ঠিক আছে। এরপরে দেখো বল, এখানে দিয়েই দিয়েছে যে কতগুলো ভাগ আছে, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা ভাগ, আর প্রত্যেকটা ভাগে দেখো দুটো দুটো করে বল আছে। দুইয়ের পাঁচ অংশ, দুইয়ের পাঁচ অংশ মানে কি সমান পাঁচ ভাগের দু ভাগ, ঠিক আছে, সমান পাঁচ ভাগের দু ভাগ মানে হচ্ছে কতগুলি বল, পাঁচ ভাগের মধ্যে যদি একটা ভাগ দুটো ভাগ, দুটো ভাগ নিই মানে হচ্ছে চারটি বল, ঠিক আছে, সমান পাঁচ ভাগের দু ভাগ হচ্ছে চারটি বল। একের চার অংশ মানে হচ্ছে সমান চার ভাগের এক ভাগ। দেখো সমান চারটে ভাগ করতে হবে আমাদের কয়েনগুলোকে, এটা একটা ভাগ, এটা একটা ভাগ, দেখো চারটে সমান ভাগ হলো, একটা ভাগ, দুটো ভাগ, তিনটে ভাগ, চারটে ভাগ, প্রত্যেকটা ভাগে দেখো সমান সংখ্যক কয়েন আছে, ঠিক আছে, আমাদের দেখতে হবে। এখানে দেখো ভাগগুলো তোমাদের করে দেখিয়ে দিচ্ছি, একটা দুটো তিনটে চারটে, তার মধ্যে দেখো দুটো ভাগ নিয়েছি, দুটো ভাগ নিয়েছি মানে হচ্ছে চারটি বল। আর এখানে একের চার অংশ মানে সমান চার ভাগের এক ভাগ, তার মানে হচ্ছে ক টাকা বলো তো, এখানে কত টাকার নোটগুলো দিয়েছে আমি নিজেই বুঝতে পারছি না, ঠিক আছে। দেখো এখানে টাকাটা আমি ঠিক বুঝতে পারছি না, জানি না তোমরা বুঝতে পারছো কি না। তোমরা যদি বুঝতে পারো যে কত টাকা আছে, আমার তো মনে হচ্ছে কোনো টাকা দেয়নি, ওই জন্যই নিজে করি এখানে দিয়েছে। যদি তোমরা বুঝতে পেরো মানে পেরে থাকো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আমি ধরে নিচ্ছি মানে প্রত্যেকটা হচ্ছে এক টাকার করে কয়েন, ঠিক আছে।
তার মানে দেখো সমান চারটে ভাগের একটা ভাগ পেলাম মানে হচ্ছে দু টাকা, ঠিক আছে। আবার ধরো এক টাকা না ধরে যদি দু টাকা দু টাকা করেও ধরতে তাহলে কত টাকা হতো? চার টাকা। আর দেখো তারপরে যদি পাঁচ টাকা করে ধরতে কত টাকা হতো? দশ টাকা। মানে নিজেদের ইচ্ছে মতো তোমরা ধরতে পারো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। এরপরে দেখো পরের পেজ মানে কুড়ি পেজে চলে এসো। আমি একটি জানলার পাল্লা সম্পূর্ণ রং করে অন্য একটি পাল্লার কিছুটা অংশ রং করলাম, মোট কত অংশ রং করলাম দেখি। এই অঙ্কগুলো অলরেডি তোমরা ক্লাস ফাইভে করে ফেলেছো। এখানে দেখো বলেছে যে একটা জানলা সম্পূর্ণ করেছে আর তার সাথে আরেকটা জানলার কিছুটা অংশ করেছে। সম্পূর্ণ মানে হচ্ছে এক, দেখো এখানে লিখে দিয়েছে, যোগ তার সাথে দেখো এই জানলাটার এক দুই তিন চার, চারটে যদি সমান ভাগ করা হয় তার একটা ভাগে রং করেছে, তার মানে হচ্ছে সম্পূর্ণ জানলার জন্য এক যোগ একের চার অংশ, ঠিক আছে। আর আমরা এটা আগেই শিখেছি যে এক যোগ একের চার মানে কি এক পূর্ণ একের চার, এভাবে করতে পারি। আবার দেখো এখানে হরে যেটা আছে সেটা এখানে হরে থাকবে, এখানে এক আর চার যোগ হয়ে সেটা ওপরে এখানে লবে যেই সংখ্যাটা আছে তার সাথে যোগ হয়ে যায়, তাই তো? মানে হচ্ছে এক গুণিত চার যোগ হচ্ছে এক, মানে চার একে চার যোগ একে হচ্ছে পাঁচ, তার মানে কত হলো এটা? পাঁচের চার। এখানে দেখো কতগুলো সম্পূর্ণ রং করা গোল আছে, মানে নীল রঙের গোল হচ্ছে দুটো, দুটো বৃত্ত আছে, তাই দুই হয়ে গেল। আবার দেখো এটার হচ্ছে অর্ধেক ভাগে রং করা হয়েছে, মানে সমান দু ভাগের এক ভাগে রং করা হয়েছে, তার মানে হচ্ছে একের দুই অংশ। কিভাবে লিখতে পারি? দুই পূর্ণ একের দুই, নিচে এটা দুই লিখে দিলাম, দুই পূর্ণ একের দুই। দেখো দুইয়ের সাথে দুই গুণ হবে আর ওপরে হচ্ছে যোগ এক, দুই দুগুণে চার, একে হচ্ছে পাঁচ, দেখো নিচে হচ্ছে দুই হরে। রঙিন দেখো কত অংশ টোটাল, দেখো দুটো ভাগে রং করা হয়েছে, মোট সম্পূর্ণ রং দুটো মানে ত্রিভুজে আছে, তাই যোগ মানে দুই হয়ে গেল, যোগ দেখো এই ত্রিভুজটাকে এক দুই তিন চার ছটা ভাগে ভাগ করা হয়েছে, তার মানে হরে লিখে দিলাম ছয়, আর তার একটা ভাগে রং করা হয়েছে মানে একের ছয় অংশ। কি লিখতে পারি? দুই পূর্ণ একের ছয়। এটাকে আবার দেখো মিশ্র ভগ্নাংশ থেকে অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করছি, দুই গুণিত ছয় যোগ এক, ছয় দুগুণে বারো আর একে হচ্ছে তেরো, এটা হয়ে যাচ্ছে তেরোর ছয়, ঠিক আছে। এবার কত রং করব জেনে রং করার চেষ্টা করি, মানে কতটা রং করব। দেখো আমরা এতক্ষণ আগের অঙ্কগুলোতে শিখলাম যে মানে আমাদের ছবিটা দিয়ে দিচ্ছিল, সেটার থেকে কতটা সম্পূর্ণ কতটা অসম্পূর্ণ বা অর্ধেক রং করা হয়েছে সেটা দেখে নিয়ে আমাদের ভগ্নাংশে পরিণত করতে হচ্ছিলো, মানে অপ্রকৃত ভগ্নাংশে, মিশ্র ভগ্নাংশ থেকে অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করছিলাম। এখানে আমাদের অপ্রকৃত ভগ্নাংশটা দিয়ে দিয়েছে, সেটা থেকে মিশ্র ভগ্নাংশে পরিণত করব, আর সেটা দেখে নিয়ে আমরা পূর্ণ আর মানে সম্পূর্ণ ছবিতে রং করা হয়েছে মানে কত অংশ, আর হচ্ছে মানে অসম্পূর্ণ ছবিটা কত অংশ সেটা আমরা ছবি এঁকে দেখাবো।
এখানে দেখো বারোর পাঁচ, তার মানে পাঁচ দিয়ে বারোকে ভাগ করছি, পাঁচ দুগুণে দশ হয়ে গেল, নিচে হচ্ছে দুই, কত হলো দুই পূর্ণ দুইয়ের পাঁচ, ওপরে যেটা থাকে সেটা এখানে বসে, ঠিক আছে, দুই পূর্ণ দুইয়ের পাঁচ, তার মানে দুটো হচ্ছে সম্পূর্ণ রং করা হয়েছে, এরকম বক্সকে সম্পূর্ণ রং করা হলো, আর আরেকটা বক্সের পাঁচ ভাগে দু ভাগে, দেখো এক দুই তিন চার পাঁচ, পাঁচটা ভাগের দুটো ভাগে রং করে দিয়েছে, যে কোনো তোমরা দুটো ভাগে রং করতে পারো। এরপরে দেখো কুড়ির ছয়, তার মানে ছয় দিয়ে কুড়িকে ভাগ করব, তিন ছয় আঠেরো, আর বিয়োগ হয়ে দুই নামলো, কত হবে তিন পূর্ণ দুইয়ের ছয়, ঠিক আছে। দেখো কি করতে পারি, তিনটে হচ্ছে মানে সম্পূর্ণ, তিনটে সম্পূর্ণ নিয়ে নিলাম, আর দেখো একটাকে আমরা ছ ভাগে ভাগ করব, সেটার দেখো দুটো ভাগে রং করছি, ছটা ভাগের মধ্যে দুটো ভাগে, একটা ভাগ দুটো ভাগ, ঠিক আছে। আশা করছি তোমাদের বোঝাতে পারলাম। এরপরে দেখো এগারো চোদ্দো, মানে এরপরে দেখো এগারো চার, মানে চার দিয়ে এগারোকে ভাগ করতে হবে, চার দুগুণে আট হয়, কারণ তিন চারে বারো হয়ে যাবে, বিয়োগ করে নামে তিন, নয় দশ এগারো, কত হচ্ছে দুই পূর্ণ তিনের চার, দুই পূর্ণ, ঠিক আছে, চার ভাগের মধ্যে তিনটে ভাগে রং করতে হবে। দেখো একটা ভাগ দুটো ভাগ, আর আরেকটা ভাগকে আমরা চারটে ভাগে ভাগ করলাম, সেটা তিনটে ভাগে রং দিচ্ছি, একটা ভাগ দুটো ভাগ তিনটে ভাগ। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। এর পরের পেজে চলে এসো, একুশ নম্বর পেজে। দেখো এটাকে তিনটে ভাগে ভাগ করা হয়েছে, তার একটা ভাগে রং দিয়েছে, তার মানে হচ্ছে একের তিন অংশ। এখানে দেখো দুইয়ের ছয় অংশে রং দিতে হবে, মোট ছটা ভাগ করে সেটা দু ভাগে রং দিতে হবে, একটা ভাগ দুটো ভাগ, একটা ভাগে রং দিল, দুটো ভাগে রং দিল। এখানে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নটা ভাগে, মানে টোটাল হচ্ছে নটা ভাগ, তার তিনটে অংশে রং দেবো, মানে তিনের নয় অংশে। এখানে দেখো চারের বারো অংশে রং দিতে হবে, টোটাল বারোটা ভাগ করতে হবে, ঠিক আছে। বেঁকে গেল। দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারোটা ভাগ, দেখো তার চারটে ভাগে করতে হবে, দুটো ভাগ করে দিলাম, আরও দুটো ভাগ করে দিলাম, মানে টোটাল বারো ভাগে চার ভাগে রং করলাম, মানে চারের বারো অংশে। এরপরে বলেছে দেখো একের তিন, এটাকে কি করতে হবে, মানে আমরা ক্লাস ফাইভে কি শিখেছিলাম, কোনো একটা ভগ্নাংশের লব আর হরকে যদি একই সংখ্যা দিয়ে গুণ করো তবে ভগ্নাংশের মানের কোনো পরিবর্তন হয় না, তাই তো? দেখো এখানে একের তিনের হরকে যদি তিন দিয়ে গুণ করি, আমরা লবকেও তিন দিয়ে গুণ করব, তবে ভগ্নাংশে মানের পরিবর্তন হবে না। এখানে দেখো হরকে তিন দিয়ে গুণ করলে লবকেও তিন দিয়ে গুণ করব, লবকে চার দিয়ে গুণ করলে হরকেও চার দিয়ে গুণ করব, লবকে যদি পাঁচ দিয়ে গুণ করি হরকেও পাঁচ দিয়ে গুণ করব। কত হচ্ছে দেখো, পাঁচ একে পাঁচ, তিন পাঁচে পনেরো, ঠিক আছে। তার মানে দেখো একের তিন, এটা দেখো আমরা যদি করি কত বেরোবে বলো তো, এটা দুইয়ের ছয়, মানে একের তিনের সমতুল্য ভগ্নাংশ হবে দুইয়ের ছয়। আবার একের তিনের সমতুল্য ভগ্নাংশ হবে দেখো ওপরে তিন নিচে নয়, তিনের নয়। আবার একের তিনের সমতুল্য ভগ্নাংশ হবে চারের বারো, আবার একের তিনের সমতুল্য ভগ্নাংশ হবে পাঁচের পনেরো, ঠিক আছে। এইভাবে করে আমরা করতে পারি। দেখো এখানে চারের বারো, আবার দেখো যেমন আমরা গুণ করতে পারি, লব আর হরকে যেমন একই সংখ্যা দিয়ে গুণ করলে যেমন ভগ্নাংশের মানের পরিবর্তন হয় না, তেমন একই সংখ্যা দিয়ে ভাগ করলেও ভগ্নাংশের মানের পরিবর্তন হয় না। এখানে দেখো চারের বারোকে এখানে এটা একের তিনে পরিণত হয়েছে, মানে ছোট হয়েছে, তার মানে নিশ্চয়ই ভাগ করা হয়েছে। কত দিয়ে ভাগ করতে হবে, বারোকে কত দিয়ে ভাগ করলে তিন হয়, চার দিয়ে ভাগ করলে। আবার দেখো হরকে যেহেতু চার দিয়ে ভাগ করছে, লবকেও তাই চার দিয়ে ভাগ করতে হবে, কারণ একই সংখ্যা দিয়ে ভাগ করলে ভগ্নাংশের মানের কোনো পরিবর্তন হয় না। চারকে চার দিয়ে ভাগ করলে এক, বারোকে চার দিয়ে ভাগ করলে তিন। এভাবে কেটেছে দেখো চার এককে চার হয়ে গেল, চার তিনে বারো হয়ে গেল। এরপরে দেখে নিচ্ছি তিনের নয়, ঠিক আছে। এখানে দেখো তিন হয়েছে, মানে একের তিন, তার মানে নয়কে এমন একটা সংখ্যা দিয়ে ভাগ করতে হবে যেটা দিয়ে ভাগ করলে তিন হয়ে যায়। আমরা জানি নয়কে তিন দিয়ে ভাগ করলে তিন হয়, তাই লবকেও তিন দিয়ে ভাগ করব। তিনকে তিন দিয়ে ভাগ করলে এক, নয়কে তিন দিয়ে ভাগ করলে তিন, ঠিক আছে। এভাবে দেখো কেটেও লঘিষ্ঠ আকারে পরিণত করতে পারি। দেখো দুইয়ের ছয় আছে, দুইকে কত দিয়ে ভাগ করব, দুইকে দুই দিয়ে ভাগ করব, আবার ছয়কে তাই দুই দিয়ে ভাগ করব। দেখো দুইকে দুই দিয়ে ভাগ করলে এক হয়, ছয়কে দুই দিয়ে ভাগ করলে তিন হয়। দেখো এভাবেও কেটে কিন্তু একের তিন হচ্ছে। এখানে আমরা কোনো ভগ্নাংশকে সমতুল্য ভগ্নাংশে পরিণত করছি, তার মানে কোনো ভগ্নাংশের লব ও হরকে একই সংখ্যা দিয়ে গুণ করলেও যেমন ভগ্নাংশের মানের কোনো পরিবর্তন হয় না, তেমনি একই সংখ্যা দিয়ে ভাগ করলেও, মানে চার দিয়ে যদি লব হরকে গুণ করো তবে যেমন ভগ্নাংশের ভাগ মানে মানের কোনো পরিবর্তন হবে না, তেমনি চার দিয়ে যদি ভাগও করো, ওই ভগ্নাংশটা নয় অন্য ভগ্নাংশ, মানে যে কোনো ভগ্নাংশের কথা বলছি, তখন ভগ্নাংশের মানের কোনো পরিবর্তন হবে না, ঠিক আছে। ভগ্নাংশের মানটা একই থাকবে, তখন সেই ভগ্নাংশগুলোকে বলা হবে সমতুল্য ভগ্নাংশ। এখানে দেখো কতটা অংশে রং করা হয়েছে সেই ভগ্নাংশটা লিখতে হবে, আর কিছু কিছু জায়গায় আমাদের রং করতে হবে। দেখো টোটাল দুভাগের একটা ভাগে রং করেছে, মানে একের দুই অংশে রং করেছে। এখানে দেখো একের দুই অংশ সমান সমান হচ্ছে দুইয়ের চার অংশ। দেখো লবকে দুই দিয়ে গুণ করলে দুই হয়, তাই হরকেও দুই দিয়ে গুণ করছি চার হচ্ছে, তার মানে একের দুইয়ের সমতুল্য ভগ্নাংশ হচ্ছে চার। আমরা এখানে দেখো সমান চারটে ভাগ করে তার দুটো ভাগে রং করছি, এখানে দুটো ভাগ করে একটা ভাগে রং করছিলাম, এখানে সমান চারটে ভাগ করে তার একটা ভাগে রং করতে হবে।
দেখো ছবিটা তোমরা বিচার করো, দুটো ছবি কি সেম পাচ্ছ? একই পাচ্ছ। এটাও যেমন অর্ধেক, এটাকে যদি বিচার করো টোটাল এই বৃত্তটার অর্ধেক, তার মানে একের দুইও যা দুইয়ের চারও হচ্ছে তাই, একের দুইয়ের সমতুল্য ভগ্নাংশ হচ্ছে দুইয়ের চার। এখানে দেখো আবার দেখো কি বলেছে যে সমান সমান হচ্ছে চারের আট, যদি এককে চার দিয়ে গুণ করো কত হবে চার, দুইকেও তাই চার দিয়ে গুণ করবে কত হয়ে যাবে আট, তার মানে একের দুইয়ের সমতুল্য ভগ্নাংশ হচ্ছে চারের আট। এখানে দেখো টোটাল আটটা ভাগে ভাগ করতে হবে, চারটে হলো, ছটা হলো, ঠিক আছে, আটটা হলো। টোটাল দেখো আটটা ভাগে চারটে ভাগকে আমরা রং করব, একটা, দুটো, তিনটে, চারটে, যে কোনো চারটে ভাগ, ঠিক আছে, ইচ্ছে মতো অংশে রং করতে পারো। আবার দেখো এটাকে ষোলো করেছে, তার মানে হচ্ছে দুইকে কত দিয়ে গুণ করলে ষোলো হয়? আট দিয়ে। তাই দেখো লবকেও আট দিয়ে গুণ হবে, আটের ষোলো। টোটাল ষোলোটা ভাগ গুনে নিচ্ছি। দেখো এখান থেকে শুরু করো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, ঠিক আছে। আটটা ভাগে রং করব, একটা ভাগ, দুটো ভাগ, তিনটে ভাগ, চারটে ভাগ, পাঁচটা ভাগ, ছটা ভাগ, সাতটা ভাগ, আটটা ভাগ, ঠিক আছে, আটের ষোলো অংশে। তাই দেখো একের দুই সমান সমান কত পেলাম? দুইয়ের চার সমান সমান দেখো চারের আট সমান সমান দেখো এখানে আট দিয়ে দিয়েছে, আমরা দেখো পাঁচটা বাদ চলে গেছে তাই করে দিয়েছে এখানে। লবকে যদি পাঁচ দিয়ে গুণ করো হরকেও পাঁচ দিয়ে গুণ করবে, তার মানে দশ হবে। দেখো লবকে ছয় দিয়ে গুণ করলে হরকেও ছয় দিয়ে গুণ করবে, তার মানে কত হবে ভগ্নাংশটা? সমান সমান হচ্ছে ছয়ের বারো সমান সমান হচ্ছে দেখো আটের ষোলো, ঠিক আছে। এরা হচ্ছে সমতুল্য ভগ্নাংশ, সমান সমান হচ্ছে নয়ের আঠেরো, ঠিক আছে। এরপরে দেখে নিচ্ছি এত অংশ রঙিন, টোটাল কটা ভাগ আছে বলো তো? এক দুই তিন, টোটাল তিনটে ভাগ করলে তিনটে ভাগের একটা ভাগে রং করা হয়েছে, ঠিক আছে। এখানে দেখো টোটাল ছটা ভাগ করে তার দুটো ভাগে রং করতে হবে, ছটা ভাগ করে নিচ্ছি আমরা। এখানে দেখো তোমাদের এতগুলো ফুল দিয়েছে, ছটা ভাগ করতে হবে। যদি কারোর অসুবিধা হয় গুনে নেবে কতগুলো ফুল আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ, টোটাল চব্বিশটা ফুল আছে, সেটাকে ছটা ভাগ করতে হবে। দেখো ছয় দিয়ে ভাগ করে দাও, চার ছয় চব্বিশ, তার মানে এক একটা ভাগে চারটে করে ফুল রাখলে তোমরা মানে চব্বিশটা ফুলকে ছটা ভাগ করতে পারবে, ঠিক আছে। চারটে করে ফুল রাখো, এক দুই তিন চার, ঠিক আছে, দেখো এক দুই তিন চার পাঁচ ছয়, আর প্রত্যেকটা ভাগে গুনে নাও। দেখো প্রত্যেকটা ভাগে চারটে করেই কিন্তু ফুল আছে, কত সহজে তোমরা বার করতে পারলে। এর দেখো ছটা ভাগের মধ্যে দুটো ভাগে রং করতে হবে। এটাতে পুরোটা রং করে দিচ্ছি, এই ফুলগুলো পুরোটা রং করে দিচ্ছি। তোমরা রং দিয়ে করবে সুন্দর করে, সুন্দর করে করতে গেলে তো অনেক সময় লাগবে, তা ভিডিওটা বড় হয়ে যাবে। তাই তোমরা দেখো আমি বুঝিয়ে দিচ্ছি আর তোমরা সুন্দর করে রং করে নেবে। দেখো ছটা ভাগের মধ্যে দুটো ভাগে রং করেছে, তার মানে আমরা টোটাল আটটা ফুলে রং দিলাম। তার মানে একের তিন সমান সমান হচ্ছে দুইয়ের ছয়, এটাকে দুই দিয়ে গুণ করলে এটাকেও দুই দিয়ে গুণ করব। দেখো এটাকে তিন দিয়ে গুণ করলে এটাকেও তিন দিয়ে গুণ করবো, তিনের নয়। এটাকে পাঁচ দিয়ে গুণ করলে এটাকেও পাঁচ দিয়ে গুণ করব, পাঁচের পনেরো। এটাকে দেখো চার দিয়ে গুণ হচ্ছে, তিন চারে বারো, তাই এটাকেও চার দিয়ে গুণ হবে, চারের বারো। এটাকে দেখো আট দিয়ে গুণ করা হচ্ছে, তার মানে এটাকেও আট দিয়ে গুণ হবে, আটের চব্বিশ। আবার দেখো এটাকে নয় দিয়ে গুণ করছো, আর তিন নং সাতাশ, তার মানে নয়ের সাতাশ। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।